টলিউড ইন্ডাস্ট্রির ভেতরকার আর কোনো মানুষের তেমন সহযোগিতা না দেখতে পেলেও আমরা কিন্তু ইন্ডাস্ট্রির দু তিনজন মানুষের সহযোগিতা দেখতে পেয়েছি, খাদান কেন্দ্রিক সহযোগিতা। তাদের মধ্যে একদম নাম যেটা করতে হবে ডিরেক্টর সৃজিত মুখার্জি। বন্ধুরা, গতকাল সৃজিত বাবু একটি পোস্ট করেন এবং সেখানে যারা খাদান নিয়ে কটাক্ষ করছিলেন, আমরা খুব ভালোভাবেই জানি সৃজিত দা কাকে ইন্ডিকেট করার চেষ্টা করেছেন বা কাদেরকে ইন্ডিকেট করার চেষ্টা করেছেন সেটা আমরা বুঝেছি। কিন্তু বিষয়টা হচ্ছে সৃজিত বাবু কিন্তু তাদেরকে আচ্ছা মতন ধুয়ে দিয়েছিল তার পোস্টে। এবং এই যে পোস্টটা সৃজিত বাবু খাদানকে নিয়ে করলেন, যেটা তিনি লিখেছেন, অনেক রাত্রিবেলা দেবদা সেই পোস্টটাকে শেয়ার করে একটা ভীষণ ইমোশনাল কথা লিখেছেন। এখান থেকেই তোমরা ফিল করতে পারবে সত্যি খাদান টিমের লড়াইটা বোধহয় ইন্ডাস্ট্রির মধ্যে শুধুই খাদান টিমেরই, মানে এ বাদে আমরা তো সত্যিই চাক্ষুষ দেখতে পাচ্ছি। তোমরা বলো না, কারোর তরফ থেকে ওই এতজন তো আছে, সেভাবে কারোর পোস্ট দেখতে পাচ্ছ যে একটা শুভ কামনা জানালাম? দেখবে তোমরা চক্ষু লজ্জার খাতিরে খাদান রিলিজের দিন সকালবেলা থেকে হয়তো টুইট করবে খাদান টিমের জন্য শুভকামনা, দেবের জন্য শুভকামনা। কিন্তু এই যে এত বড় প্রমোশন, এত বড় গ্র্যান্ডারের এই সময়ে দাঁড়িয়ে একটা বাংলা সিনেমা নির্মাণ হয়ে গেল, কারোর কোনো হেলদোল নেই, মাথা ব্যথাও নেই, নাকি হিংসে করছে ভগবান জানে কি যে হচ্ছে। কিন্তু সৃজিত বাবুর পোস্টটাকে শেয়ার করে দেবদা লিখেছেন, ধন্যবাদ সৃজিত দা, অন্তত কেউ তো বুঝলো এই লড়াইটা শুধু খাদানের জন্য নয়, পুরো বাংলা ইন্ডাস্ট্রির জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি বলি তোমাদেরকে শেয়ার করি, আমরা তো টিম খাদানের সঙ্গে খাদান ট্যুর করছি, আজকেও ব্যারাকপুরে ইভেন্ট আছে, কালকে রিষড়াতে ইভেন্ট আছে। ব্যাপারটা হচ্ছে যখন আমরা ওই রায়গঞ্জ মালদা শিলিগুড়ির ইভেন্টটাতে গেলাম, সেই সময়টাতে খাদান টিমের যারা, খাদান কেন্দ্রিক যারা লোকজন, তাদের সঙ্গে যাদের সঙ্গে কথা হচ্ছিল, তারা একটাই কথা বলছেন যে দেবদার লড়াইটা না বাংলা ইন্ডাস্ট্রির জন্য লড়াই। দেবদা এই যে নানান ইন্টারভিউতে বলছেন না যে আজকে খাদান ওয়ার্ক করলে অনেক প্রযোজকেরা এগিয়ে আসবে, তারাও আবার মেন স্ট্রিম মশালা ছবিতে তারা টাকা বিনিয়োগ করবেন। আজকের ডেটে দাঁড়িয়ে খাদান ওয়ার্ক করা অত্যন্ত জরুরি। যদি আজকে আমরা দেখি সত্যি তো পুষ্পা টু এর মতন একটা সিনেমা, যেটা মেন স্ট্রিম মশালা ছবি, সেই ছবি ওয়েস্ট বেঙ্গল থেকে এরকম কালেকশন দিতে পারে, তাহলে বাংলা সিনেমা চাইলে কেন পারবে না? আর সেই দিকেই তো দেবদা রিস্কটা নিয়ে এগিয়েছেন। দেবদা নিজে আমার করা একটি প্রশ্নে উত্তরে উত্তরে বলেছিলেন যে Khadaan ninety percent risky project, তারপরেও তো এই মানুষটা এগোচ্ছেন, তারপরেও তো সুরিন্দর ফিল্মস টাকা বিনিয়োগ করেছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সঙ্গে আছে, পুরো খাদান টিম মিলে এই ছবিটা তৈরি করেছে, তাহলে এই রিস্কটা তো তারা নিয়েছে। কই বাকি তো আর কাউকে সেভাবে এই রিস্ক নিতে দেখতে পাচ্ছি না। নেবে কি করে? সেভাবে তো বক্স অফিস কালেকশন হচ্ছে না মেন স্ট্রিম কমার্শিয়াল ছবির, তাই না?
কিন্তু এই যে তারা একটা উদ্যোগ নিয়ে যে ছবিটাকে করলো, তাদের লক্ষ্যটা কি? সেই পুরনো অডিয়েন্স যারা একটা সময় হল ভরিয়ে, সিঙ্গেল স্ক্রিন ভরিয়ে সিটি হাততালি চিৎকার করার জন্য বাংলা সিনেমা দেখতে আসতো, সেই অডিয়েন্সগুলো আর তাদের মন মতন ছবি পাচ্ছে না। কারণ আমাদের টলিউড ইন্ডাস্ট্রির এখন আরবান ছবি কেন্দ্রিক হয়ে গেছে, শহরতলির অডিয়েন্সের জন্য ম্যাক্সিমাম ছবি তৈরি হচ্ছে। সেই ব্যাপারটাকে ভাঙার জন্য কিন্তু খাদান টিম চেষ্টা করছে। যে কারণের জন্য দেবদা বারবার বলছেন যে এই লড়াইটা শুধু খাদানের জন্য নয়, খাদান সিনেমাটার জন্য নয়, এটা এই লড়াইটা পুরো বাংলা ইন্ডাস্ট্রির জন্য। প্রচুর ইন্ডাস্ট্রি তাকিয়ে বসে আছে টলিউড ইন্ডাস্ট্রিতে খাদান কিরকম ওয়ার্ক করবে। তোমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছ না যে এই যে সাউথ ইন্ডিয়ান ছবিগুলো বাংলায় ডাবিং হতে শুরু করেছে, পুষ্পা টু না হয় ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভাষায় এলো না, পুষ্পা টু এলো না মানেই যে কান্তারা টু আসবে না তার তো কোনো মানে নেই। তো এরপরে আরো বড় বড় যে হাইপদার প্রজেক্টগুলো সেগুলোও বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে রিলিজ করবে না তার কি মানে আছে? তো তারাও কিন্তু দেখছে যে এই মাথাটা তারা ঢোকাতে পারছে কি করে এখানে, দেখছে তাদের নিজেদের ইন্ডাস্ট্রিতেই বাঙালি অডিয়েন্সের বাংলা কমার্শিয়াল মেইনস্ট্রিম মশালা ছবির প্রতি আস্থা হারিয়ে গেছে। সেই আস্থাটা ফেরাতে অঙ্গীকারবদ্ধ খাদান টিম, তারা জান প্রাণ লাগিয়ে চেষ্টা করে যাচ্ছে। তাই এই লড়াইটাতে যারা আজকে খাদান টিমের সঙ্গে থাকবেন, সত্যিই তারা খুব ভালো একটা কাজ করবেন বলে আমি মনে করি। তো দারুণ লাগলো দেবদা এই শেয়ার করা এই পোস্টটা, ডেফিনেটলি সৃজিত বাবুর পোস্টটা দেবদা শেয়ার করে যে ইমোশনাল কথাটা লিখলেন, সত্যি আমরা দেখতে পাচ্ছি সেভাবে কাউকেই পাশে দেখতে পাওয়া গেল না। অথচ এই মানুষটা দেবদা, যার সিনেমা আসুক ছোট থেকে বড়, মানে সে যদি পঞ্চাশ লাখ টাকার সিনেমা হয় তাকেও শুভকামনা জানাচ্ছেন, সে যদি দু কোটি টাকার সিনেমা হয় তাকেও শুভকামনা জানাচ্ছেন, ইচ অ্যান্ড এভরিবডি, ছোট ছোট প্রোডাকশন যারা নতুন এসে ছবি করছেন তাদেরকেও শুভকামনা জানাচ্ছেন। আপনি দেখবেন কারোর থেকে আপনি বেস্ট উইশ দেখতে পাবেন না সোশ্যাল মিডিয়ায়, দেবদার কিন্তু সকলের প্রতি বেস্ট উইশটা থাকে যে এই দিনে এই সিনেমা রিলিজ করলে শুভকামনা, আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন। ভাবুন তো এটা কতটা দুঃখজনক ব্যাপার, সেই মানুষটা যখন এত বড় একটা ছবি করছে না, হাতে গোনা দু তিনটে মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে তার সঙ্গে সাপোর্ট করতে, আর কেউ নেই। যাই হোক, দেবদা চেঞ্জ হবেন না, দেবদা এরকমই ভালো মানুষ। আমি আমি এটা বিশ্বাস রাখি যে খাদানের তরফ থেকে কে উইশ করলো, মানে খাদানকে কে উইশ করলো কে উইশ না করলো, দেবদার তাতে ঘন্টা ফারাক পড়ছে। দেবদার লড়াইটা খাদানের জন্য নয়, বাংলা ইন্ডাস্ট্রির জন্যে। তাই বাঙালি দর্শকই একমাত্র পারে দেবদাকে জেতাতে। তাই আমাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে কি আমরা খাদানটা সিনেমা হলে গিয়ে দেখব। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।